টাইগার মুরগি বর্তমানে আমাদের কাছে পরিচিত একটি নাম হয়ে দাঁড়িয়েছে। দিন দিন আমাদের সমাজের মানুষ টাইগার মুরগি পালনে ইচ্ছে প্রকাশ করছে, কিন্তু আপনি টাইগার মুরগি পালন করার আগে আপনার জানা জরুরি টাইগার মুরগি পালনে আপনি কি কি সুবিধা ভোগ করবেন, টাইগার মুরগি পালনে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। ভালো মন্দ নিয়ে হচ্ছে আমাদের দুনিয়া। যেটা আপনার কাছে ভালো মনে হবে অনেকের কাছে সেটা মন্দ হতে পারে। ধরে নিন আমি টাইগার মুরগি খামারি, আমি টাইগার মুরগি পালন করছি। এখন টাইগার মুরগির ভালো দিক সম্পর্কে আপনাদের মাঝে প্রকাশ করছি। আপনারাও টাইগার মুরগির দিকে আগ্রহ প্রকাশ করে পালন করা শুরু করে দিয়েছেন, কিন্তু একটা সময় দেখলেন খারাপ দিকগুলো, তখন আপনি হতাশ হওয়া শুরু করলেন। কিন্তু অগ্রিম যদি জানা থাকে টাইগার মুরগির পালনের খারাপ দিক ভালো দিক, তাহলে আপনি আর হতাশ হবেন না, জেনে বুঝেই পালন করতে আসবেন। তো শুরু করা যাক মূল ভিডিও। টাইগার মুরগি পালনের ভালো দিক আর খারাপ দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরা যাক। প্রথমত, টাইগার মুরগি তার উচ্চ উৎপাদনশীলতার জন্য জনপ্রিয়। টাইগার মুরগি মাংস এবং ডিম উভয়ের জন্য জনপ্রিয়। এরা দ্রুত বড় হয় এবং অধিক মাংস হয়ে থাকে এবং যা বাণিজ্যিকভাবে লাভজনক। এদের ডিমও মোটামুটি ভালো, ওরা খুব ভালো ডিমও দেয়। মোটামুটি দুইশো থেকে দুইশো পঞ্চাশটি ডিম পেড়ে থাকে টাইগার মুরগি বছরে। আপনাদের পালন পদ্ধতির উপর নির্ভর করে কম বা বেশিও হতে পারে। ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা। টাইগার মুরগি তুলনামূলক বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বিরোধী, ফলে চিকিৎসার খরচ কম হয়। এরপর বাজার চাহিদা। টাইগার মুরগির মাংস ও ডিম স্বাদ ও উন্নত এবং পুষ্টি গুণাগুণ বেশি, যা বাজারে বেশ চাহিদা সম্পূর্ণ। তাই আপনি টাইগার মুরগি চাইলে পালন করতে পারেন। এরপর বিভিন্ন পরিবেশে পালনযোগ্য। এ জাতের মুরগি বিভিন্ন ধরনের জলবায়ুতে টিকে থাকতে পারে, যা গ্রাম শহর উভয় পরিবেশে পালনযোগ্য। আপনি চাইলে গ্রামও এই জাতের মুরগি পালন করতে পারবেন, চাইলে শহরও এই জাতের মুরগি পালন করতে পারবেন। আপনি চাইলে ছেড়ে এই মুরগি পালন করতে পারবেন, আপনি চাইলে খাঁচায় আবদ্ধ করে এই মুরগি পালন করতে পারবেন। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে পালন করতে পারবেন। ওজনের ধরন। টাইগার মুরগি অন্য মুরগির তুলনায় ভালো ওজন হয়ে থাকে, তাদের শরীরে মাংস ভালো হয়ে থাকে। মুরগিগুলো হচ্ছে দেড় থেকে দুই কেজি টাইগার মুরগির হয়ে থাকে। মোরগগুলো আড়াই থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি পর্যন্ত হয়ে থাকে বা এর অধিকও হতে পারে। টাইগার মুরগি সাধারণত কম জটিলতায় পালন করা যায়। স্থান সংকুলার না হলে এটা ছোট পরিসরে পালন করা যায়। আপনি যদি টাইগার মুরগি পালন শুরু করতে চান তবে এটি সুষম খাদ্য পরিকল্পনা এবং পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করতে হবে। এদের দ্রুত বৃদ্ধি ও ভালো ফলাফল পেতে নিশ্চিত সুষম খাদ্য স্বাস্থ্য পরীক্ষা জরুরি এবং কি আপনার পালন ব্যবস্থা হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো জায়গা তাদেরকে নিশ্চিত করতে হবে। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, গুরুত্বপূর্ণ অধ্যায় আপনাদের মাঝে তুলে ধরা যাক। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকুন। আর শুনুন, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কি সমস্যা? আমি কত পরিশ্রম করে আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি, আপনারা একটু কষ্ট করে একটা লাইক করে দিতে পারেন না? প্লিজ একটা লাইক করে দেন না, একটা কমেন্ট করে দেন ভিডিওটা কেমন লাগছে, আর যদি প্রয়োজন হয় বন্ধুদের মাঝে শেয়ার করুন। টাইগার মুরগি পালনে প্রথমত সমস্যা হচ্ছে উচ্চতর প্রাথমিক বিনিয়োগ। টাইগার মুরগি পালনের জন্য প্রাথমিকভাবে উন্নত জাতের বাচ্চা এবং ভালো মানের খাবার সংগ্রহ করতে হবে। খরচ বেশি হতে পারে বা টাইগার মুরগি পালনে অনেক বেশি খরচ হয়। এরপর টাইগার মুরগি পালনে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে সবাই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে না, ডুপ্লিকেট বাচ্চা ধরিয়ে দেয় অধিক মুনাফার জন্য। কিন্তু টেনশন নয়, আপনারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে পারেন। আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে থাকি, কিন্তু কমপক্ষে একশো পিস নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাকি কথা বলা যাক। এরপর টাইগার মুরগি পালনে বিশেষ যত্নের প্রয়োজন। যদিও টাইগার মুরগি তুলনামূলকভাবে শক্তিশালী, তাদের শরীরে মোটামুটি ভালোই শক্তি থাকে, তবুও শীতকালে ঠান্ডা থেকে বাঁচার জন্য তাদেরকে কিছু ব্যবস্থা করতে হবে, কারণ শীতকালে টাইগার মুরগি খুব ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়, ঠান্ডা রোগে আক্রান্ত হতে পারে। গরমকালে সঠিক তাপমাত্রা বজায় রাখতে হবে, শীতকালে এদেরকে তাপ নিশ্চিত করতে হবে, বিশেষভাবে এদেরকে যত্ন নিতে হয়, খুব দেখভাল করতে হয়। বালাই সংক্রমণের ঝুঁকি। যদি টাইগার মুরগি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে না রাখা হয়, যদি আপনি তাদেরকে সঠিকভাবে যত্ন না করতে পারেন, তাহলে তাদের মধ্যে খুব দ্রুত রোগ ছড়িয়ে যায়। এতে অন্য মুরগির তুলনায় একটু বেশি ছড়িয়ে পড়ে। তাই অবশ্যই টাইগার মুরগিকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। এরপর খাদ্যের চাহিদা। অনেকেই টাইগার মুরগির বাচ্চা আবেগের বশে ক্রয় করে থাকে, কিন্তু একটা সময় হতাশ হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ টাইগার মুরগি অনেক বেশি খাবার খায়। ব্রয়লার মুরগি তো জানেন কত বেশি খাবার খায়। দ্বিতীয় স্তরে আছে টাইগার মুরগি। টাইগার মুরগিও অনেক বেশি খাবার খায় এবং কি অনেক বেশি খাবার খাবে। যেহেতু টাইগার মুরগি খুব দ্রুত বড় হয়, ফলে এদের খাদ্যের পরিমাণ বেশি লাগে। সুষম খাবার সরবরাহ করতে না পারলে মুরগির স্বাস্থ্য ও উৎপাদনশীলতা কমে যাবে, এরা ভালো ডিমও দেবে না, এদের শরীরে মাংস হবে না। এরপর বাজারজাতকরণের সমস্যা। যদিও এটা অনেকটাই কমে গিয়েছে, টাইগার মুরগি সবার কাছে ধীরে ধীরে পরিচিতি লাভ করতে শুরু করেছে। এটা প্রথম দিকে সমস্যায় পড়তে হইতো। যদি আপনার এলাকায় টাইগার মুরগির মাংস এবং ডিমের চাহিদা কম থাকে, তবে সেগুলো বিক্রি করতে কঠিন হতে পারে, কিন্তু এখন তেমন একটা কঠিন হচ্ছে না। এরপর টাইগার মুরগিকে কুচে বসিয়ে আপনি বাচ্চা ফুটাতে পারবেন না, ইনকিউবেটরে ডিম দিয়ে বাচ্চা ফুটাতে হবে। অন্য মুরগির তুলনায় টাইগার মুরগির প্রজনন কিছুটা ধীর। এই হচ্ছে টাইগার মুরগি পালনের অসুবিধা। আরও কিছু কথা আছে, তার আগে আমার কিছু অসুবিধা তুলে ধরা যাক। আপনারা আগের মতো আমায় ভালোবাসা দেন না, হয়তো আমার প্রতি ভালোবাসা কমে যাচ্ছে দিন দিন। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। অনেকেই ভিডিওটা দেখে চলে যান, যা আমার ভীষণ খারাপ লাগে। আমি ভিডিও বানাতে উৎসাহিত হই না। প্লিজ আমাকে এই অসুবিধা থেকে আপনারা মুক্তি দিন। লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের কাজে আসে এমন ভিডিওই প্রতিনিয়ত নিয়ে আসি। এখন আপনি যদি চিন্তা করেন আপনি টাইগার মুরগি পালন করবেন কিনা, আপনার যদি পুঁজি ভালো থাকে, আপনি যদি মনে করেন ভালো যত্ন করতে পারবেন, আপনি যদি ভালো দেখভাল করতে পারবেন, তাহলে আপনি টাইগার মুরগি পালন করতে পারেন। আর আপনার হাতে সময় কম, তাহলে আপনি টাইগার মুরগি পালন করতে পারবেন না। কারণ টাইগার মুরগি পালনে সফলতা অর্জন করতে হলে ভালো যত্ন নিতে হবে, দেখভাল করতে হবে, আপনি অনেক বেশি খেয়াল রাখতে হবে আর অনেক বেশি বিনিয়োগ করতে হবে। কারণ টাইগার মুরগির অন্য মুরগির তুলনায় খাবার খরচটা বেশি, যত্নটা বেশি করতে হয়। তো সেই সব দিক চিন্তা করেই আপনি শুরু করবেন। আপনি যদি কোনো চিন্তা না করেই শুরু করেন, পরবর্তীতে হতাশ হয়ে যাবেন, যা আপনার ব্যক্তিগতভাবে খারাপ প্রভাব ফেলবে বা আপনি সমস্যার সম্মুখীন হবেন। তো এসব চিন্তা করেই শুরু করবেন, আর কিছু বলবে না। আপনারা আপনাদের মত, আপনাদের সব কিছু আপনারা করবেন নাকি না করবেন সেটা আপনাদের বিষয়। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।